Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে গোলাপের সেকেন্ড পার্টের ভিডিওটা নিয়ে এলাম, যেটা যেই গোলাপটা আমি দু হাজার চব্বিশে করছি। ফার্স্ট পার্টটা দেওয়া আছে আমার চ্যানেলে, আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো। তো ফ্রেন্ডস, আজ হচ্ছে চোদ্দো থেকে পনেরো দিন হয়ে গেছে আমি যে গোলাপ হার্ড প্রুনিং করেছি নভেম্বরের ছয় এবং সাত তারিখে। আর তার সাত তারিখ থেকে কাউন্ট করলে আজকে হচ্ছে গিয়ে বাইশ তারিখ, তো মোটামুটি পনেরো দিন হয়ে গেছে। আর পনেরো দিন হওয়ার আগে থেকেই মানে ধরে নিলাম আমি আরও পাঁচ ছ দিন আগে থেকে অল্প অল্প করে পাতা বেরোনো শুরু হয়ে গেছে, ব্রাঞ্চ বেরোনো শুরু হয়ে গেছে গাছ থেকে। যখনই ব্রাঞ্চ বেরোনো শুরু হয়েছে বা পাতা নতুন পাতা আসা শুরু করেছে ফ্রেন্ডস, আমি দিয়েছি গাছকে কাকা কাকা স্প্রে করে দিয়েছি। কারণ কচি কচি পাতাগুলো যখন বেরোতে শুরু করে তখন পোকাতে অ্যাটাক করে এবং পাতাগুলোকে খেয়ে দেয়, নষ্ট করে দেয়। সেই জন্য আমাদেরকে যখনই কচি পাতা বেরোনো স্টার্ট করবে তখনই একটা পেস্টিসাইড দিয়ে দিতে হবে। আমি কাকা দিয়েছি, আমার কাছে কাকা ছিল। কাকা না থাকলে তোমরা কনফিডর দেবে। তো দুটো ওষুধ অন্তত কাকা এবং কনফিডর এগুলো মানে অল্টারনেট করেই তোমরা ইউজ করবে, তাতে গিয়ে গাছের মানে ফল ভালো হবে। বা অন্য কোনো যদি তোমাদের কাছে পেস্টিসাইড থাকে সেরকম দুটো, সেটাও তোমরা করতে পারো। তো আমার কাছে ছিল বলে আমি এই এইটাকেই করেছি। আপাতত আমি কাকা দিয়েছি, এখন কনফিডর এখনও দিইনি। আর ফ্রেন্ডস, এটা হচ্ছে চার পাঁচ দিনের গ্যাপে গ্যাপে কিন্তু পেস্টিসাইড স্প্রে করে যেতে হবে। আর নেক্সট হচ্ছে ফ্রেন্ডস, যেটা হচ্ছে পনেরো দিন হয়ে গেছে, গাছকে এবারে খাবার দিতে হবে। কারণ যখন আমরা মাটিতে গাছ বসিয়েছিলাম তখন অনলি কম্পোস্ট সার দিয়ে মাটি মানে গাছটা বসিয়েছিলাম। তো খাবার হিসাবে ফ্রেন্ডস দেব হচ্ছে বাদাম খোল পচা জল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বাদাম খোল আমি এনে রেখেছি। এই বাদাম খোলকে খুব একটা ঝামেলা নেই সর্ষে খোলের মতো। তো এই বাদাম খোলকে আমার কাছে আট থেকে দশটা গাছ আছে, এই বাদাম খোলকে আমি দু মুঠো বাদাম খোল এক লিটার জলে আমি ভেজাবো, চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখবো। চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখার পর ফ্রেন্ডস যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো করে ওটাকে গুলে নিতে, জলের সাথে গুলে নিতে হবে এবং তার সঙ্গে আরও দশ গুণ জল মিশিয়ে সেই জলগুলো জল অল্প অল্প করে প্রতিটা গাছের গোড়ায় আমি দিয়ে দেবো। এটা হচ্ছে পনেরো দিন পরে গাছের খাবার। আর যদি তোমাদের কাছে বাদাম খোল না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট জলে ভিজিয়ে চব্বিশ ঘন্টা জলে ভিজিয়ে সেই জলটাও তোমরা অল্প অল্প করে দিতে পারো। আর গাছকে আমি ফ্রেন্ডস স্প্রে করব সনাটা দিয়ে, সুপার সোনাটা যে পাওয়া যায় সুপার সোনাটা দিয়ে গাছকে পাতাগুলোর সাইজ যখন একটু বড় হয়ে যাবে তখন কিন্তু গাছকে আমি স্প্রে করব। তো যে এই স্প্রেটা কিন্তু সব বিকেলের দিকে হবে। গাছের খাবারটা তোমরা বিকেলের দিকেই দেবে। তার ঠিক দশ দিন পরে তোমরা দেবে গাছকে চা পাতি আর সিউইড গ্র্যানিউলস। চা পাতি তোমরা প্রতি গাছ প্রতি দশ বারো ইঞ্চি টবের জন্য এক চা চামচ চা পাতি নিয়ে নেবে, আর সিউইড গ্র্যানুয়েলস তোমরা হাফ চামচ নেবে। নিয়ে সেই দুটোকে ভালো করে মিশিয়ে রিমের চারপাশটায় তোমরা দিয়ে দিয়ে মাটি চাপা দিয়ে দেবে। আর এই হচ্ছে খাবার। আর যদি তোমাদের কাছে সিউইড গ্র্যানুয়েলস না থাকে তাহলে সিউইড লিকুইডও পাওয়া যায়। সিউইড লিকুইড এগুলো সমস্ত তোমরা অ্যামাজনে পেয়ে যাবে। আর সিউইড লিকুইডটাও তোমরা এক চা ফার্স্ট প্রথমে এক চা চামচ চাপাতি মাটিতে দেবে, তার সঙ্গে সিউইড লিকুইড যেটা সেটা হচ্ছে ফাইভ এম এল জলে গুলে সেই জলটা গাছের গোড়াতে দিয়ে দেবে। এই হচ্ছে খুবই সিম্পল এবং সাধারণভাবে গাছের পরিচর্যা, গোলাপ গাছের পরিচর্যা, যেই কাজটা এইবার আমরা আমি করব। তো ফ্রেন্ডস, তারপরে প্রতি সপ্তাহে একটা ওষুধ আছে, যে ওষুধটা দিলে মোটামুটি গাছের সব ধরনের নিউট্রিশান পেয়ে যাবে এবং গাছে যে সমস্ত রোগ হয় সেই রোগগুলো থেকে কিছুটা হলেও তারা তারা মুক্ত থাকবে। সেই ওষুধটা হচ্ছে গিয়ে ফ্রেন্ডস এইটা প্রাইম প্লাস রেডিয়েন্ট রোজ। এটা এখনও আমি অ্যাপ্লাই করিনি, তবে এটার আমি শুনেছি খুব ভালো রেজাল্ট। তো এইটা এইবার আমি নিয়ে এসেছি আর এটা আমি অ্যাপ্লাই করা শুরু করব এবং তোমাদের সাথেও এটা শেয়ার করব। তো এটার পরিমাণটা কি দেবে, কত দেবে, সেগুলো সমস্ত বডিতে লেখা আছে, সেখান থেকে তোমরা দেখে তোমরা ইউজ করতে পারো। তো এইটা খুবই সিম্পলভাবে এইবার এইবারে আমি গোলাপ করছি, দেখি গোলাপের কীরকম কী রেজাল্ট আসে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে ইনসেকটিসাইড এবং সরি পেস্টিসাইড এবং তোমার ফাঙ্গিসাইড এগুলো কিন্তু কন্টিনিউ করে যেতে হবে, এগুলো গ্যাপ দেওয়া চলবে না। কাকা এবং কনফিডর তোমরা মানে চেঞ্জ ওভার করে করে তোমরা গাছকে দেবে চার পাঁচ দিন বা ছয় সাত দিনের গ্যাপে। আর গাছকে গাছের গাছ পাতাগুলোকে স্প্রে করে দেবে। আর নেক্সট ফ্রেন্ডস যেইটা করতে হবে সেইটা হচ্ছে এই যে স্প্রে বোতল দিয়ে গাছকে এরকমভাবে তিন চারবার করে, পাঁচবার কি ছবার করে তোমরা পাতাগুলোতে স্প্রে করে দেবে জল দিয়ে, ঠিক আছে। আর ফ্রেন্ডস, গাছ যেরকম ঝোপালো হতে থাকবে, গাছের ডালপালা এবং পাতা যেরকমভাবে বিকশিত হতে থাকবে, তো সেরকমভাবে ধীরে ধীরে জলের পরিমাণটা বাড়তে থাকবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এইটুকুই। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক দিও, কমেন্ট করো এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye friends.